ইউটিউব ভিডিওতে কীভাবে ভাইরাল ট্যাগ ইউজ করবেন সেটা আমি আজকে এই ভিডিওতে দেখিয়ে দেব। তো ট্যাগ ইউজ না করলে কিন্তু আপনার ভিডিওতে কিন্তু কখনো কিন্তু ভিউজ হবে না। তো ট্যাগ ইউজ করতে হবে আপনি যে টাইমে ভিডিও আপলোড করেন ইউটিউবে, তো ভিডিও আপলোড শেষ কিন্তু ট্যাগ ইউজ করতে হবে, মানে ট্যাগ বসাইতে হয়। প্রত্যেকটা ভিডিওর উপর কিন্তু ট্যাগ বসাইতে হয়। তো ট্যাগ জিনিসটা কি বা ট্যাগ এটা কি কাজ করে সেটা আপনি আজকে এই ভিডিওটি দেখলে জানতে পারবেন। তো এখানে বলতে চাই আমি ইউটিউবে নতুন, আমার ভিডিওটি ভিডিওটি দেখে আপনাদের একটুখানি ভালো লাগলে অবশ্যই এটি লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আমি ইউটিউবে নতুন, এটাই। তো ট্যাগ ট্যাগ মানে কি সেটা আমি বলে নিব। তো আপনি যে টাইমে একটা ভিডিও আনবেন, আপলোড হওয়ার শেষ আপনি এই অ্যাপসে চলে আসবেন। তো ধরুন ট্যাগ ট্যাগ মানে কি সেটা আমি দেখাই। যেমন আমি একটা ভিডিওর উপর ট্যাপ করে দেবো। ধরুন আপনি যেই ভিডিওটা আপনি নতুন আপলোড করবেন ইউটিউবে, তো আপলোড হওয়ার পর আপনি এখানে চলে আসবেন। ওকে, তো যেই ভিডিওটা আপনি আপলোড করছেন ওই ভিডিওর উপর ট্যাপ দেওয়ার পর সেম এরকম এরকম আইব। তো এরকম আসার পরে এইখানে একটা কলমে একটা আইকন দেখতে পারবেন, এই আপনি এই আইকনের উপর ট্যাপ করে দিবেন। ওকে, এখানে ট্যাপ করে দিবেন। তো আপনার ভিডিওটি যেই কোয়ালিটির, যেমন আমি এখানে দিছি ভিডিওটি হলো যে ওই মেসেঞ্জারের গোপন সেটিং বা মেসেঞ্জারের সেটিং, মানে এইরকম একটা বিষয়। তো আপনি দেখবেন আপনি যদি ব্লগ ভিডিওই করেন বা গেমিং ভিডিও আপলোড করেন তাহলে আপনি ওই ক্যাটাগরির ইয়ে কিন্তু আপনি ট্যাগ ইউজ করতে হবে। তো ওইরকম ক্যাটাগরি কী সেটা আমি দেখাই। তো এখানে আসবেন, এখানে আসার পর একটু নিচের দিক যাবেন। নিচের দিক যাওয়ার পর আপনি এই যে নিচে একটা আইকন দেখতে পারেন, একদম সবার নিচে এখানে লেখা থাকবে ট্যাগস, আপনি এখানের উপর ট্যাপ করে দিবেন। ওকে, তো ট্যাগ হলো যে ভিডিও আপলোড করার পরে এই যে এইগুলো হলো ট্যাগ, এই যে আমি দেখাই এই যে এইগুলো কিন্তু ট্যাগ, আমার ট্যাগ, এগুলো আমি বসাইছি। ভিডিও আপলোড হওয়ার পরে কিন্তু আপনার ট্যাগ বসাইতে হইব, মানে এরকম কিন্তু ট্যাগ বসাইতে হইব। তো ট্যাগ এটা কি কাজ করে সেটা আমি বলি। ধরুন আমি এখানে দিয়েছি মেসেঞ্জারের নতুন সেটিং বা মেসেঞ্জারের গোপন সেটিং। তো আপনি এইখানে ট্যাগ দিবেন, এই যে এইখানে লেখা থাকবে অ্যাড ট্যাগস, এই যে এখানে লেখা থাকবে, এই যে আপনি এখানে ট্যাপ দিবেন। এখানে ট্যাপ দিয়ে আপনি লিখবেন যেমন মেসেঞ্জারের গোপন সেটিং, মানে আমি যেহেতু মেসেঞ্জারের সেটিংয়ে ভিডিও আপলোড দিয়েছি তো আমি এখানে দিব মেসেঞ্জারের গোপন সেটিং বা মেসেঞ্জারের নতুন সেটিং, এরকম অনেকগুলো ট্যাগ দিব। ওকে, এখানে আপনি দিয়ে কিন্তু এই নতুন নতুন ট্যাগ বসাইতে হইব। তো ট্যাগ মানে কি আমি সেটা বলি। আপনি যদি ব্লগ ভিডিও আপলোড করেন তাহলে জীবন যেমন দিবেন যে ঘোরাঘুরির ভিডিও, ব্লগ ভিডিও, এগুলো এখানে ট্যাগ বসাইবেন। এই যে দেখেন এখানে কিন্তু আমি অনেকগুলো ট্যাগ বসাইছি। তো এর মাধ্যমে কিন্তু আপনার ভিডিওতে কিন্তু ভিউজ হবে। তো যেখানে আমি যে ট্যাগগুলো ইউজ করছি, যেমন লাগছে মেসেঞ্জারের সেটিং, হ্যাঁ মেসেঞ্জারের hide setting, Messenger active setting, Messenger new setting, তো এই লেখাগুলো যদি ইউটিউবে যদি পাবলিক যদি সার্চ করে তাহলে সাথে সাথে কিন্তু এই লেখাগুলো কিন্তু ইউটিউবে লিখলে কিন্তু আমার এই ভিডিওটা কিন্তু তাদের কাছে চলে যাইব। তো আপনি যদি ব্লগ ভিডিও আপলোড করেন তাহলে এখানে ট্যাগ ইউজ করবেন, যেমন ঘোরাঘুরি ভিডিও, এরপরে বাংলা নতুন ব্লগ ভিডিও, হ্যাঁ বাংলাদেশি ব্লগ ভিডিও, এই এইগুলো ট্যাগ আপনার ট্যাগ। তো এগুলো ট্যাগস ইউজ করতে হবেই। তো আপনার এইগুলো ট্যাগ আপনি যেখানে যে ভিডিওতে যে ট্যাগ ইউজ করবেন, এই ট্যাগগুলো বা আপনি এই সব ইয়া লেখাগুলো যদি ইউটিউবে লেখে কেউ যদি সার্চ করে তাহলে সাথে সাথে কিন্তু ওদের কাছে কিন্তু ভিডিওটা যাইব গা, তখন কিন্তু এই ভিডিওটা কিন্তু পাবলিক দেখবে, ঠিক আছে? তো প্রত্যেকটা ভিডিওতে আপনার ট্যাগ ইউজ করতে হবে। ট্যাগ ইউজ করতে না পারলে কিন্তু আপনি কিন্তু কখনো কিন্তু ইউটিউবে সফলতা বা সফল কিন্তু হতে পারবেন না। তো প্রত্যেক ভিডিওতে আপনি ইউটিউব প্রত্যেকটা ভিডিওর মধ্যে ট্যাগ ইউজ করবেন, ভিডিও আপলোড করার পরে আপনি ট্যাগ ইউজ করবেন, মনে করে ট্যাগ ইউজ করবেন। আর যারা এই ট্যাগ ইউজ করতে না পারো, হ্যাঁ, বা ট্যাগ ইউজ করবা কীভাবে, তারা তো এই ভিডিওটি দেখে যদি বুঝতে না পারো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, আমি অবশ্যই কিন্তু তোমাদেরকে আমি দেখিয়ে দেবো যে কীভাবে ট্যাগ ইউজ করবা, ঠিক আছে? তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। আর এই যে আরেকটা জিনিস, ইউটিউবে ইয়া থাম্বনেল ইউজ করতে হবে, প্রত্যেকটা ভিডিওতে ভিউজ আনতে গেলে কিন্তু আপনার কিন্তু থাম্বনেল ইউজ করতে হবে। থাম্বনেল দেখে কিন্তু পাবলিক কিন্তু ভিডিওর উপর ট্যাপ করে। এই যে থাম্বনেল কি সেটা আমি দেখাই, যে ভিডিওর উপর যে ছবিগুলো দেখতেছেন, আগলা লেখাগুলো বা ছবিগুলো, এগুলো এগুলো বলা হয় থাম্বনেল। তো এগুলো আপনি এডিট করে বানিয়ে নেবেন, বানানোর পর আপনি এখানে কিন্তু এসে বসাইতে হইব। ভিডিওর প্রত্যেকটা ভিডিওর উপর যে থাম্বনেল বানাইবেন ওই থাম্বনেল কিন্তু বসাই দিতে হইব। থাম্বনেলের কারণে কিন্তু মানুষ ভিডিওর উপর ট্যাপ দেয়, ট্যাপ দিয়ে দেখে ফেলে, ঠিক আছে? তো থাম্বনেল অ্যান্ড ট্যাগ ভিডিওতে সবসময় ইউজ করবেন, তো ভিডিওতে ইউটিউব ভিডিওতে আপনি ভিউজ বেশি আনতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন আর পাশে থাকার চেষ্টা করবেন। যারা ভিডিওটি দেখে না বুঝবেন ওরা অবশ্যই আমার কমেন্টে জানিয়ে দিবেন। আর কারো যদি কোনো হেল্প লাগে ওইটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে কোনায়, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, আমি অল টাইম লাইনে থাকি, এস এম এস দিবেন, যোগাযোগ করতে চাইলে যোগাযোগ করতে পারেন। এবং ইউটিউব চ্যানেল বিষয়ে যদি কিছু জানতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি জানিয়ে দিব।